কোম্পানি আছেন যেগুলো আমাদের থেকে আট দশটা গরু প্রত্যেকবার কোরবানির জন্য নিয়ে যায়, তো ওরা কেন নেই? ওরা নেই কারণ আমাদের একটা কোয়ালিটিফুল জিনিস আছে, কোয়ালিটিফুল আমরা খাবার দিতে পারছি, আর কোয়ালিটিফুল আমরা সব কিছু দিয়ে থাকি।
এবং এই চট্টগ্রাম অঞ্চলে যারা আছেন, যারা একটু কম দামে গরু কিনতে চান, বেশি মাংস পেতে চান, চারশো তিরিশ টাকা করে লাইভ ওয়েট। এই পিছনে যত গরু গরু দেখতে পাচ্ছেন সবগুলো চারশো তিরিশ টাকা করে। এর থেকে একটু বড় যেগুলো পাঁচশো থেকে সাড়ে সাতশো কেজি ওজনের ভিতর আছে সেগুলো চারশো আশি টাকা করে লাইভ ওয়েট। এরপরে বাকি যে সাহিওয়াল গরু আছে যেগুলো ঠিকায় বিক্রি হচ্ছে।
আমাদের আলহামদুলিল্লাহ ভালোই অনেক রিপিট কাস্টমার। অলরেডি আমরা যেগুলো সোল্ড করছি আমাদের রিপিট কাস্টমাররাই নিচ্ছে।
বন্ধুরা, এই যে পুরো ভিডিও জুড়ে একটা মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারটা আছে মুস্তাফিজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে এসেছি চট্টগ্রামে। চট্টগ্রামে আসলেই যে খামারটাতে আমি আসি সেটার নাম হচ্ছে নাহার ক্যাটেল ফার্ম। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সব ফ্রিজিয়ান গরু। এই গরুগুলো কি দামে বিক্রি হবে, এরপরে আছে এদের কিন্তু কুরবানির জন্য লাল লাল সুন্দর সুন্দর গরু, সেই গরুগুলো কি দামে বিক্রি হবে, কেমন গরু বুকিং হচ্ছে, এবছর নাহার ক্যাটেলে কি পরিমাণে গরু কুরবানির জন্য প্রস্তুত আছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের টুটুল ভাইয়ের ছোট ছেলে তাহমিদ জাওয়াদ। তাহমিদ, আমার দর্শকদেরকে প্রথমেই আমি একটু গরুর দামের ধারণা দিতে চাই।
আচ্ছা জি, আমাদের কাছে গরু আছে আপনার রেঞ্জ সাত লাখ টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত রেঞ্জের মধ্যে গরু আছে। কেন আমাদের কাছে ফ্রিজিয়ান আছে যেগুলো আমরা সাড়ে সাতশো কেজির নিচে হলে এবং পাঁচশো কেজির উপর ওগুলো বিক্রি করছি আমরা চারশো আশি টাকা লাইভ ওয়েট, এবং পাঁচশো কেজির কমগুলো আমরা বিক্রি করতে করছি চারশো তিরিশ টাকা লাইভ ওয়েট। জি, এবং সাই যেগুলো ওটার উপর ওগুলো হচ্ছে ফিতা রেটে আমরা একটু বিক্রি করছি।
এটা হলো
এবং আমাদের যে শাহিওয়াল গরুগুলো আছে ওগুলো আমরা ওগুলো ফিতা রেটে বিক্রি করছি। দেশি গরু আছে আমাদের কাছে এবং কিছু আরসিসি গরু আছে।
হলো ঠিকা, আমরা ঢাকায় বলি ঠিকা আর আমরা চিটাগাং বলি ফিতা, মানে এটা দামাদামি করে নেওয়া হাটের মতো।
ঠিক আছে, জি, ফিতা, আমরা ফিতা ডাকি। হ্যাঁ জি
আমরা যদি এই গরুগুলোর, আচ্ছা এই যে এবার তোমরা দেখছি অনেক সুন্দর সুন্দর গরু, তো আপনারা আসলে যেহেতু দুই ধরনের গরু লালন পালন করেন, একটা হলো ফ্রিজিয়ান গরু আর একটা হলো দেশাল গরু, তো কোনটাকে আপনারা বেশি প্রাধান্য দেন
জি, দেশাল গরু। আমরা আমরা মেইনলি ফোকাস করি হচ্ছে ফ্রিজিয়ান গরুগুলোতে। এগুলো হচ্ছে আমাদের ঘরের গরু। এগুলা মূলত আমরা আমরা আমার আব্বু এগুলো দিয়ে শুরু করেছিলেন। তো এগুলো আমরা প্রতি মাসেই আমাদের প্রায় চল্লিশটির উপর গরু জন্ম হয়, মানে প্রতি মাসে ফ্রিজিয়ান গরু।
প্রতি মাসে?
ওগুলো আমরা ইউজুয়ালি বিক্রি করে থাকি এগুলো কাস্টমারদের কাছে। এবং পুরো বছরে আমরা ফ্রিজিয়ান গরুটাকে প্রাধান্য দিয়ে, তারপরে ঘরের গরু এগুলোকে আমরা সুন্দরভাবে ওয়েল মেনটেন করে বড় করে থাকি।
চট্টগ্রামে আসলে আপনারা যে লাল গরু বেচেন, আবার এই সাদা কালা ফ্রিজিয়ানও বেচেন, আপনাদের এখানে চাহিদা কোনটা বেশি?
জি
মানে আপনাদের ক্যাটেল, নাহার ক্যাটেল থেকে কোনটা বেশি নেয়?
জি, আমাদের এখানে সবচেয়ে বেশি ফ্রিজিয়ান গরু বিক্রি করা হয়। মানুষরা বেশি মাংস পাবেন। আপনার ফ্রিজিয়ান গরুর একটা ভালো দিক হচ্ছে কি ওদের মাংসের হারটা বেশি পাওয়া যায় গরুটাতে, মাংস বেশি পাওয়া যায়, মাংসের হার বেশি।
মাংসের বেশি পাওয়া যায়, মাংসের হার বেশি হাড্ডির চেয়ে।
জি, তো আপনার ওইখানে আপনার প্রায় সিক্সটি ফাইভ থেকে সিক্সটি টু এরকম করে পার্সেন্টেজ পাওয়া যায় মাংস।
হ্যাঁ, তারপরে
আমরা যেটা দেখেছি, আমরা নিজেরাও ঘরে ফ্রিজিয়ান গরু দিয়ে থাকি দুটা, এটাই এগুলো ফ্রিজিয়ানের মানে ভালো দিক।
এছাড়া ফ্রিজিয়ান কি কুরবানির সময় চাহিদা কেমন না সারা বছরের চাহিদা বেশি?
সারা বছরে ফ্রিজিয়ানের চাহিদা সবচেয়ে বেশি থাকে আমাদের সারা বছর।
সারা বছরই ফ্রিজিয়ান, তাই না?
জি,
আর এই কুরবানির সময় লাল লাল গরুগুলা, তাই না?
কোরবানির লাল লাল গরু
কারণ এই বিশেষ করে চট্টগ্রাম তো যে ম্যাচবান টেজবান হলে ওরা এই ফ্রিজিয়ান গরু নেয় নাকি লাল গরু নেয়?
মেজবান, তখন তারা ফ্রিজিয়ান প্রেফার করে, কারণ ওটারও একটু দাম কম পড়ছে লাইফের হিসাবে, আর গরুটার মাংস বেশি পাবে তার জন্য।
তো তাহমিদ যে কথাটা বললেন যে ফ্রিজিয়ান গরু পাঁচশো কেজির নিচে যেগুলো সেগুলো হচ্ছে চারশো তিরিশ টাকা করে লাইভ ওয়েট। আমার মনে হয় ষাঁড় গরুর ভিতরে বাংলাদেশে সবথেকে কম দাম এইটাই, তাই না? অনেকে আছে হয়তো গাই গরু হয়তো চারশো তিরিশ টাকা বিক্রি করছে, কিন্তু এখানে নাহার ক্যাটেলে এটা ফ্রিজিয়ান পাঁচশো কেজির নিচের গুলো বিক্রি করছে চারশো তিরিশ টাকা, আর পাঁচশো কেজি থেকে সাড়ে সাতশো কেজি পর্যন্ত এইগুলো বিক্রি করছে কত? চারশো আশি।
চারশো আশি।
আর বাকিগুলো কিন্তু এই দামাদামি করে নেওয়া। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগলো যে এখানে এরকম গরু কতগুলো থাকবে, এরকম বড় বড় গরু
আমাদের কাছে ফ্রিজিয়ান গরু আছে আমাদের দু হাজার দুইশো পঞ্চাশটি।
দুশো পঞ্চাশটা আছে ফ্রিজিয়ান, যেগুলো লাইভ ওয়েটে বিক্রি হবে, তাই না?
জি, আর ওগুলো জি
দুইশো পঞ্চাশটা আছে কিন্তু ফ্রিজিয়ান, যেগুলো লাইভ ওয়েটে বিক্রি হবে। এই যে দেখুন বিশাল একটা গরু, এটা বিক্রি হবে কিন্তু অনলি চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা।
এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু চারশো আশি টাকা করে, বুঝছেন? এখানে যা দেখতে পাচ্ছেন, এবং ওই ওই পাশে কিছু আছে, ওইগুলো আবার কিন্তু চারশো তিরিশ টাকা করে। হ্যাঁ, ওই যে ওই যে ওই পাশে ওই পাশে চারশো তিরিশ টাকা করে, এগুলো সব চারশো আশি টাকা করে।
ওগুলো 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 হচ্ছে চারশো তিরিশ টাকা।
আমার মনে হয় যে যারা এরকম বড় গরু খুঁজছেন, বেশি মাংসের গরু খুঁজছেন, এদের বিশাল একটা মাংসের গরু, বিশাল একটা বড় গরু, এই গরুটা কিন্তু যদি এর বডি ওয়েট হয় আটশো কেজি, তাহলে কিন্তু এটা আটশো কেজি হবে না, সাতশো কেজি হবে। সাতশো কেজি হলে সাড়ে তিন লাখ টাকা দাম। আচ্ছা তাহমিদ, এই যে আপনার বড় একটা আমার থেকে উঁচু, এইটা কি ঠিকা?
জি, এটা ঠিক আছে।
এটা ঠিকা? দাঁড়া দাঁড়ান তো দেখি কেমন কত বড় হয়েছে গরুটা। এরকম বড় আছে কয়টা?
এরকম আমি আমাদের টনের গরু ছিল দুটি, একটা অলরেডি সোল্ড, আর এটা আছে এখন বাকি।
এটা এটা কি দাম টাম বলবেন নাকি?
এটা
কেমন দাম চান?
এটা আমরা চাচ্ছি সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ টাকা।
এটা জি,
সাড়ে ছয় লক্ষ টাকা এই বিশাল দেখি গরুটি।
এই গরুটা হচ্ছে আমাদের শাহিওয়াল গরু। এই গরুটার বয়স প্রায় আমাদের আড়াই বছরের মতন আছে। এই গরুটাও আমরা বিক্রি করবো আপনার সাড়ে ছয় লক্ষ টাকা দিয়ে, আমাদের আস্কিং রেট এটা। এবং এই গরুটা আপনি দেখতে পাচ্ছেন চুটটা খুব সুন্দর একটি চুট আছে। মানুষ তো মখমলে এরকম চুট খুব পছন্দ করেন। এই গরুটার তারপর অনেক সুন্দর সুন্দর পুরা কম্বল আছে।
কম্বল টম্বল আছে না?
তো এই গরুটা আমাদের আছে। এই গরুটা হচ্ছে আমাদের ওয়ান অফ the exclusive গরু। এই গরুটা আমরা বিক্রি করবো সাড়ে চার লাখ টাকা দিয়ে। এবং আমাদের খামারের গরু কেন নেবেন আপনারা, এটার একটা মূল রিজন হতে পারে আমরা নিজস্ব খাদ্য খাওয়াই এবং এবং নিজেদের ফিড খাওয়াই, সাইলেজ খাওয়াই, যেগুলো হচ্ছে নিজেরাই নিজেদের জায়গা থেকে আমরা এটা তৈরি করে নিয়ে আনি এখানে।
তাহমিদ, চট্টগ্রামে কিন্তু কুরবানির হাট বসবে, সেখানে অনেক গরু আসবে এবং চট্টগ্রামে কিন্তু অনেক গরুর খামার রয়েছে, ফ্যাটেনিং খামার।
জি হুম
অন্য খামার এবং আপনারা, আপনাদের খামারে গরু আমরা কেন নেব?
আমাদের কাছে আপনারা মানসম্পন্ন গরুগুলো পাবেন, যেগুলো প্রিন্টের, যেরকম আমাদের কাছে টাইগার প্রিন্ট আছে, আমাদের আরসিসি সব টাইপের ভ্যারাইটির গরু আছে। তারপরে আমাদের গরুগুলোকে আমরা খুব আদর যত্ন করে লালন পালন করে আমরা ছোটবেলা থেকেই আমরা আমাদের আলাদা খাঁচা করে ওদেরকে রেখে থাকি। তারপর ওদের জন্য আপনি আপনি হয়তো আমাদের ইয়াতে গিয়েছিলেন, ওইখানে দেখেছেন অনেক বড় একটা খেলার জায়গা আছে, ওখানে ওরা খেলাধুলা করেন। তো ওরা একদম সুস্থভাবে ওদের জীবনযাপন করে, তো ওরা একদম ফিটফাট থাকে। আমরা ওরকম আমরা তারপর ক্যাটেল ফিড যেটা খাওয়াই ওটা অনেক ভালো ইনগ্রিডিয়েন্টস থাকে আমাদের, তো এটা অনেক মানুষে খাওয়াচ্ছে, আমাদের এখানে আর্মি আর্মিরাও খাওয়ায় চিরাঙে। তো আমি বলবো এগুলা হচ্ছে গিয়ে অনেক,
না, মেন হচ্ছে যে অন্য সবাইরা কি করে, কেউ আছে যে ব্রয়লার ফিড খাওয়ায়, কেউ আছে ক্যাটেল ফিড খাওয়ায়।
হ্যাঁ ব্রয়লার ফিড, হুম হুম হুম
কারণ ক্যাটেল ফিড খেয়ে গরুরা তো আপনারাও কুড়া ভুসি দিচ্ছেন, সবাই তাই দেয়। কেউ আছে নিজের মতো করে দেয়, কেউ আছে নিজের মতো, আপনারা আপনাদের মতো করে দিচ্ছেন, তাই না?
সবাই তাই দেয়। গরু গরু হচ্ছে গিয়ে আসলে এমন একটা জিনিস যেটা হচ্ছে মানুষের ভালোবাসা, আবেগ।
কিন্তু জি জি আবেগ,
তা এখন আপনি যদি আপনার আবেগকে একটু সুন্দর ভালো জিনিস খাওয়ান, একটু হয়তো বা দুই টাকা বেশি পড়লো, তো আমি একটু ওদেরকে একটু সুস্থ রাখতে চাই। যেরকম আমার কোনো গরু দেখবেন না যেগুলো হচ্ছে পেট ফুলা, হ্যাঁ এগুলো হচ্ছে কি আপনার বডিটা পারফেক্টলি রাখার মতন।
হ্যাঁ
আমরা এত বেশি খাওয়াই না, এটা হচ্ছে আপনার মনে করেন সাইলেজ একটু বেশি দিলে হয়তো বা এদের পেট ফুলে যায়। তো আমরা ওগুলো কিছু করি না, আমরা হচ্ছে একদম মানে কলে যতটুকু সবাই জি জি টেমার পদ্ধতিতে খাওয়ানো।
টিএমআর পদ্ধতিতে খাওয়ানো যায় না
আর যেরকম ওদের একটা ট্যাগ দেওয়া আছে সব গরুতেই, তো ওই ট্যাগটা থেকে আমরা একটা জিনিস দেখতে পারি হচ্ছে কি ওইটা আমি যদি ট্যাগটা আমার অ্যাপে দিই তাহলে আমার কাছে আসে যাবে যে ওর আব্বুকে, ওর ওর আব্বুর আব্বুকে, ওর মা কে ছিল, ওর মা মানে কি ব্রিডের ছিল, সবকিছু চলে আসবে।
ফুল। হ্যাঁ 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 হ্যাঁ
তারপর ও মা কত লিটার দুধ দিত। তো আমরা ওইটা অ্যানালাইসিস করে ওই হিসাবে ওদেরকে খাবারটা দেওয়ার চেষ্টা করি।
আপনাদের নাহার ক্যাটেলের গরু আমরা কেন কিনবো?
আমাদের গরুগুলা কিনবেন বেসিক্যালি আমাদের খাবারটা।
হ্যাঁ
মানুষ সাধারণত অনেক ধরনের খাবার খাওয়ায় বা ইনজেকশন পুশ করে ওইরকমভাবে গরুগুলা আপনার বড় করে, কোরবান বিশেষ করে কোরবানকে সামনে রেখে মানুষ এরকমটা করে থাকে। কিন্তু আমাদের ক্ষেত্রে হয় কি, আমরা সারা বছর যে খাবারটা পরিবেশন করে থাকি গরুকে, পুরা মাস বা কোরবানির সময় আমরা সেম খাবারটাই পরিবেশন করে থাকি। যেমন নাকি আমাদের ফিডটা, আমাদের গরুর জন্য স্পেশালি আমাদের ফিডটা, আমাদের ফিডটা আমরা নিজেরাই আমাদের গরুর জন্য ভিটামিন মিনারেলস সব কিছু পরিপূর্ণভাবে আমরা তৈরি করে থাকি।
হুম হুম তৈরি করে।
তাছাড়া প্যাটার্নিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কাঁচা ঘাস। আমাদের নিজস্ব চাষের জমি থাকে, আমরা পর্যাপ্ত পরিমাণে গরুকে ঘাস সাপ্লাই দিতে পারি। সেক্ষেত্রে আমাদের গরুগুলা অন্যান্য গরুগুলার তুলনায় বাজারে আমরা সাধারণত দেখি যে গরুগুলা শুলে উঠতে চায় না বা নরম থাকে, কিন্তু আমাদের গরুগুলা দেখতেছেন আমাদের গরুগুলো খুবই চঞ্চল টাইপের। কারণ হচ্ছে আমাদের খাবারটা সারা বছরেই সেম ক্যাটাগরিতে থাকে, কোনো ডিফারেন্স হয় না। আমরা কোনো রকম ইনজেকশন ফুস করি না, আমরা শুধুমাত্র আমাদের গরুদেরকে যে প্রয়োজনীয় ভ্যাকসিনগুলো থাকে ওই ভ্যাকসিনগুলো আমরা দিয়ে থাকি। এই কারণে আমরা খামার মানুষদেরকে ইয়া করবো যে মানে আশা করবো যে আমরা আপনারা আসেন আমাদের খামার পরিদর্শন করেন, দেখেন আমাদের গরুগুলোর কোয়ালিটি দেখেন এবং বাহিরের থেকে যাচাই করে করে আমাদের গরুগুলো নিতে পারেন।
আমাদের রিপিট কাস্টমার কেমন?
ইনশাল্লাহ আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ
যেগুলো আমাদের প্রিভিয়াস কাস্টমার ছিল, এইবারে আমরা আজও মাত্র এই যে আপনার ছয় তারিখ থেকে স্টার্ট করছি, কিন্তু আমাদের রিপিট কাস্টমারগুলো আমাদেরকে ফোন দিয়ে মানে খবর নিচ্ছে, ভাই আপনারা কি প্রাইসিং করছেন বা আপনারা কি স্টার্ট করছেন। তো আমি আমরা সবাইকে ইনফর্ম করছি যে হ্যাঁ ভাই আমরা শুরু করছি, আপনারা আসতে পারেন, আমাদের গরু বুকিং আমরা নিচ্ছি। আমাদের আলহামদুলিল্লাহ ভালোই অনেক রিপিট কাস্টমার অলরেডি আমরা যেগুলো সোল্ড করছি আমাদের রিপিট কাস্টমাররাই নিচ্ছে।
বন্ধুরা, এই যে পুরো ভিডিও জুড়ে একটা মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারটা আছে মুস্তাফিজ। আপনারা এই যে যে কোনো প্রয়োজনে কোন গরুর দাম, তারপরে তাদের যে লাইভ ওয়েটের ব্যাপার স্যাপারগুলো যা আছে সব এই মুস্তাফিজের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আমাদের যে গ্রাহক আছেন, যারা ক্রেতা আছেন, তারা আমাদের থেকে প্রতি বছরই সারা বছর নিয়ে থাকেন। আমাদের রিপিটেড কাস্টমার অনেক আছে, তারা আমাদের কাছে মূলত আসে কারণ আমরা অলওয়েজ ভালো কোয়ালিটিটা দিচ্ছি, ওনারা দেখছেন। আমাদের আমাদের অনেক মানুষ আছেন, অনেকগুলো কোম্পানি আছেন যেগুলো আমাদের থেকে আট দশটা গরু প্রত্যেকবার কোরবানির জন্য নিয়ে যায়। তো ওরা কেন নেই? ওরা নেই কারণ আমাদের একটা কোয়ালিটিফুল জিনিস আছে, কোয়ালিটিফুল আমরা খাবার দিতে পারছি, কোয়ালিটিফুল আমরা সব কিছু দিয়ে থাকি। তো আমি চাবো আরও মানে মানুষরা মানুষদেরকে এমন প্রাইস একটা দিয়ে আমরা দিয়ে থাকি আমরা, যেটা দিয়ে মানুষরা মানে না বলবে ওরকম একটা প্রাইস প্রাইস দিই, যেন ওরা না না বলতে পারে।
এবং এই চট্টগ্রাম অঞ্চলে যারা আছেন, যারা একটু কম দামে গরু কিনতে চান, বেশি মাংস পেতে চান, চারশো তিরিশ টাকা করে লাইভ ওয়েট। এই পিছনে যত গরু গরু দেখতে পাচ্ছেন সবগুলো চারশো তিরিশ টাকা করে। এর থেকে একটু বড় যেগুলো পাঁচশো থেকে সাড়ে সাতশো কেজি ওজনের ভিতর আছে সেগুলো চারশো আশি টাকা করে লাইভ ওয়েট। এরপরে বাকি যে সাহিওয়াল গরু আছে যেগুলো ঠিকায় বিক্রি হচ্ছে, সব কিছু মিলে আমাদের একটা কথা বলেছে যে আমরা এমন একটা দাম বলি যে ক্রেতা এবং আমাদের সাথে খুব বেশি ব্যবধান থাকে না, অল্প একটু ব্যবধান থাকে। এই জন্য প্রতি বছর তাদের যে পাঁচশো ছশো গরু তৈরি হয়, সব গরু কিন্তু সেল হয়ে যায়। এবং তাদের এখানে গরুর বিশেষ বৈশিষ্ট্য হলো তাদের ঘাস, তাদের খাবার দাবার সব কিছু একটু একটু ব্যতিক্রম। একটু ব্যতিক্রম বলেই কিন্তু সাঁইত্রিশটা বছর ধরে তারা কিন্তু খামার করে এখন টিকে আছেন এবং অনেক ভালো করছেন। এবং এই নাহার ডেইরি বা নাহার এগ্রো বা নাহার ক্যাটেল ফার্ম দেখে দেশে কিন্তু প্রচুর খামার গড়ে উঠছে উদাহরণ হিসেবে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।